আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন আমার বাবা মার Divorce হয়ে যায়। তো আমি আমার মার সাইডে ছিলাম। আমার বাবা কোথাও আমাকে রেকমেন্ড করেনি, ইভেন আমার মাও করেনি যে আমি দেবেশ ঘোষ রঞ্জনা ব্যানার্জির ছেলে বলে আমার কাছে সবটা সুখের না।
তোমার তো মানে তোমার জীবনের একটা বড় অংশ অঞ্জন চৌধুরীর হাত ধরে।
হ্যাঁ,
অঞ্জন চৌধুরী তোমার জীবনে কতটা প্রভাব ফেলেছিল?
আজকে এই যে তোমরা আমাকে খাতির করে আপ্যায়ন করে এই স্টুডিওতে ডেকে ইন্টারভিউটা নিচ্ছ, এটাও অঞ্জন চৌধুরী না থাকলে হতো না। আমার বস আমাকে সেই প্ল্যাটফর্মটা তৈরি করে দিয়েছিল বলে আজও আমি করে কমে খেতে পারছি। আজ যে আমি নতুন সিনেমা করব বা আগে যেগুলো প্রজেক্টগুলো করেছি সবগুলোই আমি মনে করি আমার গুরুর আশীর্বাদ, ওর বাইরে কিছু নেই। আজকে আমাকে কে চিনত? আজকে লোকেশ ঘোষকে কেউ চিনত না। তার বাবা যদি চাইতো দেবেশ ঘোষ তাকে আগে লঞ্চ করতে পারতো, কিন্তু সে লঞ্চ করেনি। তো আমায় লঞ্চ করেছে কে? অঞ্জন চৌধুরী। আমার বেস তৈরি করে দিয়েছে কে? অঞ্জন চৌধুরী। আজকে আমি যে এখনও দাঁড়িয়ে আছি ফিল্ম লাইনে, সব কৃতিত্ব অঞ্জন চৌধুরী।
লোকেশ, তোমার বাবা তো একজন বড় প্রযোজক, তো বাবার সাথে কি এমন দূরত্ব যে বাবা তোমাকে লঞ্চ করলো না তোমাকে?
না, দূরত্ব ঠিক বলবো না, একটা তো হ্যাঁ ইগো প্রবলেম তো সবার ছিল। কারণ রুদ্র, আমার বাবা মা, আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন আমার বাবা মার Divorce হয়ে যায়। তো আমি আমার মার সাইডে ছিলাম। তো বাবা অনেক চেয়েছিল যে আমি যাতে বম্বে গিয়ে ওনার সঙ্গে থাকি, কিন্তু সামহাও আমি খুব আমার মায়ের নেওটা ছিলাম, তো I stayed with her. তো ওইটা একটা ছিল, এবং আমি বলেছিলাম বাবাকে যে আমি যা করবো আমি নিজে একলা করবো, এবং যতটুকুই করেছি খুব সামান্য, মানে যৎ সামান্য করেছি, কিন্তু যাই করেছি আমি আমার নিজের বলে করেছি। আমার বাবা কোথাও আমাকে রেকমেন্ড করেনি, ইভেন আমার মাও করেননি। মাও এত বড় নাম করা শিল্পী ছিলেন, আমার মাও করেননি।
হুম। নব্বই দশকের শেষের দিকে তোমার উত্থান।
নব্বই দশকের শেষে আমার ঢোকা,
আচ্ছা।
উত্থান দু হাজার থেকে দু হাজার পাঁচ, এটা ছিল উত্থান। তারপরে দু হাজার চারে আমার বাবা মারা যায়, আমি বেশ কিছুটা টাইম কলকাতায় ছিলাম না, প্রায় দু হাজার এগারো বম্বে ছিলাম, আবার দার্জিলিং ছিলাম, তো সেটা পতন। আবার দু হাজার বারো তেরোয় ফিরে আবার দুটো পরপর ছবি করলাম, বেজন্মা আর লোফার টু।
আবার একটু উত্থান, উত্থানের পরে একটা ছবি আরম্ভ করলাম, এই ছবিটাই কিডন্যাপ, আশিস মিত্রকে দিয়ে। শুরু হয়ে গেল লকডাউন। লকডাউনের মধ্যেই আশিস মিত্র মারা গেলেন, পতন। আবার চেষ্টা করছি ছবিটাকে রিভাইভ করার, মানে আবার উত্থানের দিকে যাওয়ার।
জীবন তো এটা উত্থান পতনের মধ্যে দিয়ে একটা Jibon.
Of course, of course, of course, of course. It's always been a struggle. যে আমি দেবেশ ঘোষ রঞ্জনা ব্যানার্জির ছেলে বলে আমার কাছে সবটা সুখের না।